খামারি ভাইয়েরা, যারা তিন থেকে সাড়ে তিন লাখ টাকা দিয়ে গাভী না কিনতে পারেন তাদের জন্য এই বকনাটি। তারা এই বকনাটি নিয়ে যদি একটি গাভী বানাতে পারেন তাহলে ইনশাল্লাহ আপনার যে আশা যে তিন লাখ টাকা দিয়ে একটা গাভী কিনবেন, চার লাখ টাকা দিয়ে একটা গাভী কিনবেন, আশাটা ইনশাল্লাহ পূরণ হবে। তো ভিডিওটা আপনারা ধৈর্য সহকারে দেখেন, ভিডিও লাস্টে এই বকনাটা আপনাদেরকে আমি দেখিয়ে দেবো, দাম দর বিস্তারিত সব কিছু বলে দেবো। আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাইয়েরা, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি মোহাম্মদ শহীদুল ইসলাম আপনাদের সবার দয়ায় ভালো আছি। আমার বাড়ি কুমিল্লা দেবিদ্বার থানা বরাট গ্রাম, ঢাকা চট্টগ্রাম হাই রোডের পাশেই। তো আপনারা জানেন যে আমি দীর্ঘদিন প্রবাস থাকার পরে দেশে এসে একটি ডেয়ারি খামার করছি। এখন পাশাপাশি বকনা বাছুর বিক্রি করি এবং দানাদার মিক্স ভুসি এবং খড় কাটার যন্ত্র, গরুর পায়ের নিচের ম্যাট এগুলোও বিক্রি করে থাকি। তো যাদের ভালো মানের বকনার প্রয়োজন ইনশাআল্লাহ আপনারা আমার এই খামার থেকে নিতে পারবেন। আজকে অনেকগুলা বকনা আছে আমার খামারে, প্রায় বত্রিশ তেত্রিশটার মতন এখন বকনা আছে। আরও আমার কিছু বকনা কিনা আছে। তো যাদের ভালো মানের বকনার প্রয়োজন কম টাকার মধ্যে ইনশাআল্লাহ আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন। তো চলেন কথা বেশি না বাড়িয়ে আমার বকনাগুলো এক এক করে দেখাই এবং কি দরদাম বিস্তারিত সব কিছু বলি। তো আপনাদেরকে দয়া করে আমি একটি রিকোয়েস্ট করে বলবো সব সময় যে আপনারা আমার চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, শেয়ার দিবেন ও কে কোথায় থেকে নিয়মিত আমার ভিডিও দেখেন কমেন্টে ইনশাল্লাহ জানাবেন। আর যাদের ভালো বকনার প্রয়োজন, যারা অন্য জায়গায় বকনা কিনে প্রতারিত হয়েছেন, আশা করি আল্লাহর রহমতে আমার এখান থেকে নিয়ে আপনারা প্রতারিত হবেন না। তো যতটুকু আমি আমার অভিজ্ঞতাতে জানি যে যেটা ভালো আমি এটা কেনার চেষ্টা করি, এ নিয়ে আমার খামার থেকে বিক্রি করে থাকি। তো যাদের ভালো মানের বকনার প্রয়োজন ইনশাআল্লাহ আপনারা আমার খামার থেকে নিতে পারবেন। তো চলেন ভিডিও শুরু করি। খামারি ভাইয়েরা, এই হলো আমার আজকের এক নাম্বার রেডি বকনা। তো আজকে আপনাদেরকে একেবারে কম টাকার মধ্যে রেডি বকনা দেখাবো। এই বকনাটা বয়স হলো এক বছর, এটা যেই কোনো সময় হিটে আসতে পারে। দেখেন বকনাটা খুরাগুলা মোটা আছে, লেজটাও অনেক ছোট, মাজাটা দেখেন একেবারে চড়া এবং কি মাজা এবং ঘাড়ের যেইটা আপনার একেবারে সোজা, দেখেন মাজাটা। তো এই বকনাটার গলাটাও একেবারে চিপা। তো যারা একটু রেডি বকনা নিতে চান তাহলে ইনশাল্লাহ এই বকনাটা আমার কাছ থেকে নিতে পারেন। আমি যদি একটু ওলানটা দেখাই, মাশাআল্লাহ, তো খামারি ভাইরা, যারা একেবারে রেডি বকনা নিতে চান তাহলে এই বকনাটা আমার কাছ থেকে নিতে পারবেন। এটার দাম রাখছি আমি আপনাদের কাছে মাত্র অষ্টআশি হাজার টাকা। আপনার সামান্য আলোচনা করেও নিতে পারবেন ইনশাআল্লাহ। তো চলেন দুই নাম্বার বকনা একটু ঘুরিয়ে দেখাই। এই হলো আজকের দুই নাম্বার একটা বকনা বাছুর। বকনাটা বয়স হলো আপনার এগারো মাস, রেডি বকনা। এগুলো আসলে দুই তিন মাস পারলে হিটে চলে আসবো। বকনাটার দেখেন আপনারা, গলাতে একটু ঝুল, কিন্তু বকনাটার লেজ একেবারে ছোট এবং কি আপনার নাভি নাই। তো এই বকনাটা যদি কারোর ইনশাআল্লাহ পছন্দ হয় আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন। একটা ডাবল বডির গাভী হবে ইনশাআল্লাহ। তো আমি যদি আপনাদেরকে একটু ওলানটা দেখাই, মাজাটাও দেখেন মাশাআল্লাহ, ওলানটাও খুব সুন্দর, সেটা বাট। তো ইনশাআল্লাহ এই বকনাটা যদি আপনাদের কারোর পছন্দ হয় আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন। এই বকনাটার দাম রাখছি মাত্র আশি হাজার টাকা। আপনারা সামান্য সম্মানীয় আলোচনা করে নিতে পারবেন ইনশাআল্লাহ। যারা আসলে ভালো বকনা নিতে চান কম টাকার মধ্যে, তাহলে এই বকনাটি আসলে আপনারা নিতে পারেন। তো ইনশাআল্লাহ যারা ভালো বকনা নিতে চান, যে একটা ভালো বকনা কিনে আপনি একটা গাভী বানাতে চান, আসলে ভাই একটা গাভী কিনতে গেলে এখন বর্তমানে আড়াই থেকে তিন লাখ টাকা লাগে। তো আপনি তিন লাখ টাকা দিয়ে যদি একটা গাভী কিনেন, যদি কোনো কারণে গাভীটা আপনার, এরা বলে দিচ্ছে আপনাকে পনেরো লিটার, আঠারো লিটার, বিশ লিটার, বাড়িতে যাওয়ার পর যদি কোনো একটা কারণে যদি গরুটা আপনার দুধে আপনাদেরকে শর্ট দেয়, তখন কিন্তু আপনার তিন লাখ টাকা আপনি খুঁজেও দুইবার বিক্রি করলে এটা আপনার তিন লাখ টাকা মিলাইতে পারবেন না। তো আমি আপনাদেরকে সবসময় বলে থাকি যে আসলে ভালো জিনিসটা কেউ কারোর খামার থেকে বিক্রি করে না। প্রয়োজন হয় জমি বিক্রি করবেন, উনি গাভী বিক্রি করবেন না। তো আপনাদেরকে এই কারণে আমি বলি যে আমি বকনা বিক্রি করে দেখা আমি বলবো যে আপনারা বকনা কিনে খামার করেন তা না। আপনারা অনেক ইউটিউবে দেখবেন যে ভালো যারা অভিজ্ঞ খামারি তারা কিন্তু আপনাদেরকে বলবে যে আপনি হ্যাঁ গাভী কিনা বন্ধ করেন, গাভী কিনে খামার করলে আপনাদের অনেকটাই লস হবে। নতুন যারা আছেন নতুন যারা আছেন বকনা দিয়ে করবেন, কারণ গাভী দিয়ে অনেকটাই আপনারা লসের সম্পর্কে হবেন। তাই আমিও আপনাদেরকে বলি যে আপনারা আপনারা বকনা কিনে খামার শুরু করেন। তো যাই হোক, এই বকনাটার দাম রাখছে আপনাদের কাছে আশি হাজার টাকা। আপনাদের যদি ভালো মানের বকনা কিনে খামার করার ইচ্ছুক তাহলে এই বকনাটি নিতে পারেন। তো চলেন তিন নাম্বার বকনা একটু ঘুরিয়ে দেখাই। খামারি ভাইরা, এই হলো আজকের তিন নাম্বার একটা ফ্রিজিয়ান বকনা বাছুর। এই বকনাটারও বয়স হলো আপনার দশ মাস বয়সের। এটাও আপনার বকনাটা দেখেন, মাজা এবং কি লেজটা, যদি একটু উলানটা দেখাই, মাশাআল্লাহ। তো এই বকনাটা যদি কারোর পছন্দ হয় আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন মাত্র পঁয়ষট্টি হাজার টাকা দিয়ে। এই বকনাটার দাম রাখছি মাত্র পঁয়ষট্টি হাজার। তো চলেন চার নাম্বার বকনা একটু ঘুরিয়ে দেখাই। খামারি ভাইরা, এই হলো আজকের আমার চার নাম্বার একটা ফ্রিজিয়ান বকনা বাছুর। এই বকনাটার বয়সও আপনার দশ মাস বয়সের। এটাও আপনার একটা অনেক বড় একটা গাভী হবে, ডাবল বডির গাভী। তো যারা একেবারে সুন্দরের মধ্যে বকনা একটা কিনে গাভী বানাতে চান তাহলে এই বকনাটিও আপনারা আমার কাছ থেকে নিতে পারেন। এই বকনাটার মায়ের দুধের রেকর্ড হলো আপনার আঠারো লিটার। তো আমি যদি আপনাদেরকে একটু ওলানটা দেখাই বকনাটার, দেখেন মাজাটা কতখানি চড়া। তো ইনশাআল্লাহ এই বকনাটা যদি কারোর পছন্দ হয় আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন মাত্র বাহাত্তর হাজার টাকা দিয়ে। সামান্য সম্মানী আলোচনাও করে পারতে নিতে পারবেন ইনশাআল্লাহ, মাত্র বাহাত্তর হাজার টাকা। তো চলেন আপনাদেরকে আমার চার নাম্বার বকনা একটু ঘুরিয়ে দেখাই, পাঁচ নাম্বার বকনা একটু ঘুরিয়ে দেখাই। খামারি ভাইয়েরা, এই হলো আমার আজকের পাঁচ নাম্বার একটা জার্সি বকনা বাছুর। যারা আছেন ভালো একেবারে হাই কোয়ালিটির জার্সি নিতে চান তাহলে ইনশাআল্লাহ এই বকনাটি আমার কাছ থেকে নিতে পারেন। বকনাটার মাজাটা দেখেন, যারা অরিজিনালি জাত চিনেন এবং কি বকনা চিনেন, গরু চিনেন, আমি তাদেরকে একেবারে ভালোভাবে রিকোয়েস্ট করে বলবো আপনারা বকনাটা দেখে শুনে তারপরে বলবেন যে এটার জাত কেমন। যারা আপনার অভিজ্ঞ খামারি আছেন যে গরু চিনেন তারা অবশ্যই দেখলেই বুঝতে পারবেন যে গরুটা কোন কোয়ালিটির একটা বকনা, একটা ইন্ডিয়ান বকনা জার্সি, একেবারে অরিজিনালি। তো ভাই আমি আপনাদেরকে সবসময় বলি যে আপনারা ভালো বকনা দিয়ে খামার করবেন। হ্যাঁ, তো আসলে আমার নয় বছরের অভিজ্ঞতা গরুর খামারের। তো অনেকে আছেন যে যারা আপনার ছয় মাস গরু লালন পালন করে নাই, তিন মাস গরু লালন পালন করে নাই, ওনারা এসেও এখন গরু বিক্রি করতেছে এবং কি আপনাদেরকে জাত চিনাইতেছে। তো আমি আপনাদেরকে বলি ভাই, যে গলাতে একটু ঝুল হইলে যে শাহিওয়াল, নাভি হইলে শাহিওয়াল, এগুলা আপনাদের ভুল ধারণা। হ্যাঁ, তো আপনারা যারা ভালো বকনা নিয়ে খামার করতে চান তারা আগে নিজে জাত চিনেন, তারপরে আপনারা গরু কিনবেন, কারণ অন্যর কথা শুনে আপনারা গাভী এবং কি বকনা কিনবেন না। তো এই বকনার একটু ওলানটা দেখাই দেই। মাশাআল্লাহ, চারটা চারটা বাট খুব সুন্দর, ওলানের ইয়াটাও দেখেন অনেকটাই আপনার সুন্দর।
তো ইনশাআল্লাহ এই বকনাটা যদি কারোর পছন্দ হয় আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন। এই বকনাটার দাম রাখছি আমি আপনাদের কাছে মাত্র সত্তর হাজার টাকা। আপনারা সামান্য আলোচনা করে নিতে পারবেন ইনশাআল্লাহ। তো চলুন আপনাদেরকে আমার ছয় নাম্বার বকনা একটু ঘুরিয়ে দেখাই। খামারি ভাইয়েরা, এই হলো আমার আজকের একটা ছয় নাম্বার হলস্টেইন ফ্রিজিয়ান বকনা বাছুর। বকনাটার কালারটা একটু কালো, কিন্তু জাতে অনেক ভালো। দেখেন গলাটা একেবারে চিপা, কান ছোট, মাথা ছোট, লেজটাও দেখেন একেবারে ছোট। তো আমি আপনাদেরকে সব সময় বলি ভাই, আপনারা কালার দেখে এবং কি মানে আপনারা যদি সাদা কালার পিছনে দৌড়াবেন তা না ভাই, আপনার কালো গরু তো দুধ ভালো হয়। আপনারা জাত দেখে বকনা কিনবেন, তখন আপনারা ইনশাআল্লাহ দুধে মাইর খাইবেন না। তো এই বকনাটাও যদি কারোর পছন্দ হয় এই বকনাটা আমার কাছ থেকে নিতে পারবেন। আমি আসলে এই বকনাটার মায়ের দুধটা জেনে শুনে আপনাদের কাছে নিয়ে আসি, খামার থেকে নিয়ে আসি এবং কি আপনাদের মাঝেও আমি দিয়ে থাকি। তো ইনশাআল্লাহ এই বকনা যদি কারোর পছন্দ হয় আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন। আমি যদি একটু ওলানটা দেখাই, মাশাআল্লাহ ওলানটা। তো বকনাটা খুবই একটা ভালো মানের বকনা। আসলে দেখেন গলা এখনো শিংয়ের কোনো খবর নেই। হ্যাঁ, তো আসলে এই বকনাটা বিশাল বড় একটা গাভী হবে ইনশাআল্লাহ। হ্যাঁ, অনেক বড় হবে, অনেক বড়। দেখেন পাগুলা অনেক মোটা। তো এই বকনাটা যদি কারোর পছন্দ হয় আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন। এই বকনাটার দাম রাখছি আপনাদের কাছে মাত্র ষাট হাজার টাকা। আপনারা সামান্য সম্মানী আলোচনা করেও নিতে পারবেন ইনশাআল্লাহ। তো চলেন সাত নাম্বার বকনা একটু ঘুরিয়ে দেখাই। খামারি ভাইরা, এই হলো আজকের সাত নাম্বার একটা হলস্টেইন ফ্রিজিয়ান বকনা বাছুর। তো এই বকনাটা খুবই একেবারে হাই কোয়ালিটির একটা বকনা। যারা বকনা চিনেন তারা অবশ্যই দেখলেই বকনাটা বুঝতে পারবেন। আল্লাহর রহমতে বকনাটা অনেক জাতমান অনেক ভালো। আর এটার মায়ের দুধের রেকর্ড হলো আপনার তিরিশ লিটার প্লাস। তো আসলে এটা তো যারা একেবারে উন্নত মানের বকনা নিতে চান তাহলে ইনশাল্লাহ এই বকনাটা আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন আল্লাহর রহমতে। বকনাটা খুবই জাতমান অনেক ভালো। আসলে কি ভালো বকনা আপনারা দেখলেই বুঝতে পারবেন। তো এই বকনাটার বয়স হলো আপনার এগারো মাস। এটা দুই এক মাস লালন পালন করলে হিটে চলে আসবো। দেখেন খুরাগুলো অনেক মোটা। তো যদি আমি একটু উলানটা দেখাই আপনাদেরকে, মাশাআল্লাহ, উলানটা খুব সুন্দর, সেটা বাট খুব সুন্দর। আসলে মাজাটা দেখেন কতটা ভারী, লেজটাও অনেক ছোট। তো যারা একেবারে হাই কোয়ালিটির বকনা নিতে চান তাহলে ইনশাআল্লাহ এই বকনাটা আপনারা আমার কাছ থেকে নিয়ে একটি সুন্দর একটি গাভী বানাতে পারেন, যেটা আপনার, আমি বলি না যে আপনার গ্রামের সেরা হবে, তবে এটা আমি বলতে পারি যে আপনার খামারের সেরা একটা বকনা হবে। তো এই বকনাটা যদি কারোর পছন্দ হয় আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন। এই বকনাটার দাম রাখছি আমি আপনাদের কাছে এক লক্ষ পঁচিশ হাজার টাকা। আপনারা সামান্য সম্মানই আলোচনা করে নিতে পারবেন ইনশাআল্লাহ। একটা বিগ সাইজের গাভী হবে, এটা অনেক বড় একটা ডাবল বডির গাভী হবে। আর দুধের ব্যান্ডটা যদি আমি আপনাদেরকে দেখাই, দেখেন তো আসলে আপনারা দেখলেই বুঝতে পারবেন সরাসরি যে এটার রূপ কত সুন্দর এবং কি কালার, জাত, মান সব দিক দিয়ে ইনশাআল্লাহ এটা পারফেক্ট একটা বকনা। মায়ের দুধের রেকর্ড তিরিশ লিটার। তো এই বকনাটার দাম মাত্র এক লক্ষ পঁচিশ হাজার টাকা। তো আসলে খামারি ভাইয়েরা, ভিডিও আর বেশি বড় করতাম না। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।